এবং প্রাইসটা হচ্ছে গা একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ। স্টুডেন্ট বাজেটে সবাই এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। নেওয়ার জন্য হচ্ছে গিয়ে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতে হবে এবং হচ্ছে গিয়ে যারা আমাদের পেজ থাকবেন অবশ্যই একটু কষ্ট করে পেজে একটা লাইক দিতে হবে এবং হচ্ছে গিয়ে পেজটা ফলো করে রাখতে হবে। আর যারা ইউটিউব চ্যানেলে দেখবেন ভিডিওটা, ইউটিউব চ্যানেলে একটু কষ্ট করে হচ্ছে গিয়ে আপনার সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? সো সবাই একটু কষ্ট করে যুক্ত হয়ে নেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ। এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্রোডাক্টটা জাস্ট একটু লক্ষ্য করেন যে কত বেশি সুন্দর, কত বেশি চমৎকার। সিকুয়েন্সের কাজগুলো দেখছেন, একদম চকচকা ফকফকা, সবারই কিন্তু এগুলো পছন্দ হবে। নিচেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হচ্ছে আপনার একটা শেড করা আছে, দেখেন কত সুন্দর। যারা লাভ রেট দিচ্ছেন প্রত্যেকটা আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রফিকুল ইসলাম রনি, আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুমি? এই হচ্ছে গিয়ে উন্নাটা দেখেন, উন্নাটাও কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় একটা উন্না পাচ্ছেন, সবারই কিন্তু এগুলো পছন্দ হয়ে যাবে। সো কেউ এখান থেকে মিস করবেন না, পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দিয়ে অবশ্যই অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এই যে দেখেন একসাথে ধরে নিলাম, এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন যার যার পছন্দ হচ্ছে। যারা পাইকারি নেবেন প্রাইসটা হচ্ছে গিয়ে মাত্র মাত্র নয়শত টাকা, মাত্র নয়শত টাকা পাচ্ছেন এই অসম্ভব সুন্দর এই প্রোডাক্টগুলো। বাট খুচরা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই খুচরা প্রাইসে নিতে হবে, নয়শো টাকা দিয়ে কিন্তু আপনারা খুচরা নিতে পারবেন না। খুচরা দামটা জানার জন্য অবশ্যই আপনাদেরকে চলে যেতে হবে ইনবক্সে। আর পাইকারি যারা নেবেন তাদের উদ্দেশ্যে আমি প্রাইসটা বলে দিচ্ছি মাত্র নয়শত টাকা। ওকে, অনেক আপুরা জয়েন হচ্ছে, thank you so much. যারা যারা জয়েন হচ্ছেন প্রত্যেকটা আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জয়েন হওয়ার জন্য। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ জাস্ট একটু লক্ষ্য করেন যে কত বেশি সুন্দর, কাজের ফিনিশিংটা দেখেন, দেখলে কিন্তু কাজের ফিনিশিংটা সবারই পছন্দ হয়ে যাবে। পুরা জামা এবং উন্নতি হচ্ছে কি আপনার খুবই সুন্দরভাবে খুবই চমৎকারভাবে হচ্ছে গিয়ে সিকুইন করা আছে। নয়শো টাকায় এই প্রোডাক্ট আপনারা কোথাও পাবেন না, ইম্পসিবল, কোথাও কিন্তু পাবেন না। বাট আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র মাত্র নয়শত টাকা, ঠিক আছে? প্রাইসটা বলে দিচ্ছি এই কারণেই, কারণ হচ্ছে গিয়া ফেসবুকে হচ্ছে আমাকে একটা ওয়ার্নিং দিয়েছে যেন ইনবক্সে আসো, এই কথাটা বেশি না বলি, প্রাইসটা বলে দেওয়ার জন্য, এই জন্য প্রাইসটা আমি বলে দিচ্ছি। এবং ইনবক্সেও আপনারা গিয়ে সবাই হচ্ছে গিয়া একশো মেসেজের ভিতরে সত্তরটা মেসেজ থাকে প্রাইস প্রাইস, এই জন্য হচ্ছে গিয়ে প্রাইসটা বলে দিচ্ছি যেন আপনাদের বুঝতে আর কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? ইউটিউব চ্যানেলও মাশাআল্লাহ জয়েন হয়ে গেছেন আপনারা, thank you so much join হওয়ার জন্য। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, কালারটাও দেখেন মাশাআল্লাহ কত চমৎকার একটা কালার, সবারই কিন্তু পছন্দ হয়ে যাবে এই ডিজাইনটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র মাত্র নয়শত টাকা, নয়শত টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। মিম ইসলাম হাই, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আচ্ছা, অনেক আপুরা কিন্তু যুক্ত হচ্ছে মাশাআল্লাহ, ইউটিউব চ্যানেলে বাইশ জন হয়ে গেছে, thank you so much. আমাদের কাছে আমাদের চ্যানেলটাতে যুক্ত হওয়ার জন্য। যারা নতুন জয়েন হয়েছেন ইউটিউব চ্যানেলে যারা যুক্ত হয়েছেন তারা হচ্ছে যদি এখান থেকে এক পিস প্রোডাক্টও নেন তারপরেও নয়শো টাকা দিয়ে নিতে পারবেন। বিনিময়ে হচ্ছে গিয়ে ছোট একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে কি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট পাঠাতে হবে, তাহলে হচ্ছে নয়শো টাকা দিয়ে আপনারা একটা প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে শুধু ইউটিউব চ্যানেলের জন্য প্রযোজ্য, আবার ফেসবুকের জন্য কিন্তু না। হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন দেখেন, এ হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, ডিজাইনগুলো সুন্দর না? অনেক বেশি সুন্দর কিন্তু ইউনিক। এই ডিজাইনগুলো নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের শপে আসতে হবে, এবং হচ্ছে যারা শপে আসতে পারবেন না তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? এই প্রোডাক্টগুলো কিন্তু মাশাআল্লাহ সবারই পছন্দ হবে। ওড়নাটা হচ্ছে গিয়ে ফুল পাঁচ হাত, ওড়নাটা ফুল পাঁচ হাত এবং পুরো ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা আছে। সালোয়ারটা হচ্ছে দেখেন কত সুন্দর, একদম ফুল আড়াই গজ, ঠিক আছে? প্রাইসটা হচ্ছে গিয়ে সুপার ডুপার একটা প্রাইস, মাত্র নয়শত টাকা। নয়শত টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, তো কেউ মিস করবেন না কিন্তু। ইউটিউব চ্যানেলে অনেক কমেন্ট আসতেছে, thank you so much, অনেক সুন্দর। রফিকুল ইসলাম রনি জি, আসলে অনেক বেশি সুন্দর। দাম কত? আহ লোভনা আপু, দাম জানার জন্য আসলে ইনবক্স করার কোনো প্রয়োজন নেই, প্রাইসটা কিন্তু আমি বলেই দিচ্ছি, মাত্র মাত্র নয়শত টাকা। নয়শত টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, ঠিক আছে? এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর, কালারটাও দেখেন কত সুন্দর, মিষ্টি একটা কালার, সবারই পছন্দ হবে। ইউটিউব চ্যানেলে সবাই একটু কষ্ট করে ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের জন্য অনেক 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 অফার থাকবে, ঠিক আছে? এই যে দেখেন, এ হচ্ছে কি আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন কত বেশি সুন্দর এবং হচ্ছে কত বেশি চমৎকার, তো কেউ মিস করবেন না। একসাথে ধরা হলো, এখান থেকে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। প্রাইস হচ্ছে মাত্র নয়শত টাকা। এগুলো হচ্ছে নয়শত পঞ্চাশ টাকা দাম ছিল, আমি পঞ্চাশ টাকা কমিয়ে আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য হচ্ছে গা নয়শত পঞ্চাশ টাকা থেকে নয়শত টাকা করে দিয়েছি, যেন আপনারা বেশি বেশি করে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, কালারটাও দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, মূলত অনেকে বলে সুরমা colour. Thank you so much. YouTube চ্যানেলে অনেক যুক্ত হয়েছে এবং হচ্ছে ফেসবুক পেজে সবাই যুক্ত হচ্ছেন, ঠিক আছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন আমাদের পেজটা, আমাদের সাথে দেখা করা মানে হচ্ছে গিয়ে আপনারা আমাদের ফ্যামিলি, আমাদের হচ্ছে গিয়ে ফ্যামিলির একটা সদস্য আপনারা। দাও একটু দ্রুত করতে হবে। এই যে দেখেন, এখান থেকে ঝটপট করে স্ক্রিনশট নেন, প্রাইস মাত্র নয়শত টাকা, কেউ কিন্তু মিস করবেন না, ঠিক আছে। অনেক অনেক মেসেজ আসতেছে।
অনেক ভালো,
হুম হুম
অনেক ভালো।
এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন দেখেন, এ হচ্ছে কি আরেকটা ডিজাইন। ডিজাইনটা দেখেন কত বেশি সুন্দর, কালারটাও দেখেন কত সুন্দর, ঠিক আছে। সবারই কিন্তু এগুলো পছন্দ হয়ে যাবে, সো কেউ মিস করবেন না। যার যার পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, কেউ কিন্তু মিস করতে পারবেন না, ঠিক আছে। প্রাইস মাত্র মাত্র নয়শত টাকা, নয়শত টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। নেওয়ার জন্য অবশ্যই চলে আসতে হবে আমাদের শপে। যারা আসতে পারবেন না তারা হচ্ছে সারা বাংলাদেশ নিয়ে নিতে পারবেন প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশেই, সো কেউ মিস করবেন না। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর, কত বেশি চমৎকার, সবারই পছন্দ হবে। সবাই একটু পেজটা লাইক করে দিবেন এবং হচ্ছে বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন। আপনারা যদি বেশি বেশি করে শেয়ার করেন, বেশি বেশি করে কমেন্ট করেন, ভিউ যদি আমার একটু বেশি হয়, তাহলে আমার ইচ্ছা হবে যে হ্যাঁ আপনাদের জন্য আর নতুন নতুন কিছু নিয়ে আসি, ঠিক আছে? সো আপনারা আমাকে সাপোর্ট করতে হবে, তাহলে হচ্ছে গিয়ে আমি আসলে আমার মনে আরো বেশি আগ্রহ জাগবে আপনাদের জন্য আরো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসার জন্য। এই যে দেখেন এখান থেকে ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে নেন, মাত্র নয় শত টাকা পাচ্ছেন এই সুন্দর ডিজাইনটা, ঠিক আছে? কেউ মিস করবেন না। তানজিরা সুলতানা তানজিয়া উপযুক্ত হয়েছে, এনি চৌধুরী যুক্ত হয়েছে, অনেক আপুরা যুক্ত হয়েছে, thank you so much. দাম কত? দাম হচ্ছে গিয়ে মাত্র নয়শত টাকা, মাত্র নয়শত টাকা। এই যে দেখেন গোল্ডেনের ভিতরে আরেকটা সুন্দর colour, biscuit colour, golden colour, যে যাই বলেন না কেন ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার, সবারই পছন্দ হয়ে যাবে। ওড়নাটা হচ্ছে গিয়ে একদম কিং সাইজ, ওড়নাটা হচ্ছে গিয়ে একদম কিং সাইজ, ফুল আড়াই গজ, কেউ মিস করবেন না। যার যা পছন্দ হচ্ছে এখান থেকে ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন, ঠিক আছে? এ হচ্ছে কি আপনার আরেকটা কালার দেখেন, সিদ্ধ জলপাই, সুন্দর একটা কালার, ঠিক আছে? Lemon colour. যারা যারা লাইক করেন ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে। খুবই সুন্দরভাবে হচ্ছে কি আপনার সিকুয়েন্স করা আছে, প্রত্যেকটা আপুরই কিন্তু এগুলো পছন্দ হয়ে যাবে, কেউ কিন্তু এগুলো মিস করবেন না। এই হচ্ছে কি ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর, কত বেশি চমৎকার। কার কার পছন্দ হচ্ছে এখান থেকে ঝটপট করে একটু স্ক্রিনশট নেন। নয়শত পঞ্চাশ টাকা না, এটা হচ্ছে গিয়ে বর্তমান প্রাইস নয়শত টাকা, ঠিক আছে? নয়শত পঞ্চাশ টাকা কিন্তু ছিল অতীতে। জাস্ট আমি হচ্ছে আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য প্রাইসটা কমিয়ে দিয়েছি। শাহনাজ রুমা আপু যুক্ত হয়েছে, thank you so much. Lubna আপু যুক্ত হয়েছে, thank you. এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। উপরে এক কালার, নিচে এক কালার, অর্থাৎ শেড দেখেন দুই কালারের শেড দিয়ে হচ্ছে গা এই ড্রেসটা তৈরি করা হয়েছে, কত সুন্দর, জাস্ট একটু লক্ষ্য করেন। যদি কোনো কারণে লাইভ ক্লিয়ার মনে না হয় তাহলে হচ্ছে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে সরাসরি দেখে তারপর হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন, বাট ভিডিও কল দিতে হবে না। আশা করি লাইভটা ক্লিয়ার আছে, সবাই ঠিকঠাক ভাবে দেখতে পাচ্ছেন। এই যে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন, যার যার পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের সব থেকে চাদর, ড্রেস, যে কোনো টু পিস আছে, যে কোনো প্রোডাক্ট মিলিয়ে মিনিমাম যদি আপনারা ছয় পিস নেন তাহলে হচ্ছে গিয়ে পাইকারি পেয়ে যাবেন, পাইকারি দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। সো কেউ মিস করবেন না। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। কার কার পছন্দ হচ্ছে এখান থেকে ঝটপট করে একটু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে একসাথে ধরা হলো, জাস্ট অর্ডারটা কনফার্ম করে দেন নয়শত টাকা, মাত্র নয়শত টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো। আচ্ছা, টু পিস গুলোতে লাইভ করা ছিল না, ভিডিও করা ছিল সব?
হুম, ভিডিও করা ছিল।
আগামীকাল একটা সুন্দর করে একটা পোস্ট করতে হবে, মনে রেখো তো, সব একসাথে কইরা পড়ে।
সব দিয়ে টুকটাক পাওয়া যায়।
এই যে দেখেন, এ হচ্ছে কি আপনার আরেকটা ডিজাইন, এ হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন বেশি সুন্দর মনে হচ্ছে। সো কেউ মিস করবেন না, সবারই কিন্তু এগুলো পছন্দ হয়ে যাবে। ডিজাইন যা যে যাই দেখাই সবারই কিন্তু পছন্দ হবে। এই যে দেখেন কাপড় কোয়ালিটি হচ্ছে একদম সুপার কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটি। এক গ্রেডের যে কাপড়গুলো আছে সেই কাপড়গুলো হচ্ছে আমরা আপনাদের কাছে লাইভে দেখাচ্ছি। এই যে দেখেন অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন দেখেন। ঝটপট করে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, সবারই কিন্তু পছন্দ হয়ে যাবে। এই প্রোডাক্টগুলো অবশ্যই অবশ্যই সবারই পছন্দ হবে, তো কেউ মিস করবেন না। যার যার পছন্দ হবে এখান থেকে শুধু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এই যে দেখেন একসাথে ধরা হলো, স্ক্রিনশট নেন, যার যার পছন্দ হচ্ছে ঝটপট করে একটু স্ক্রিনশট। প্রাইস হচ্ছে মাত্র মাত্র নয়শত টাকায় পাচ্ছেন এত সুন্দর প্রোডাক্ট। আসফিয়া বৃষ্টি ভাইয়া চারশো আশি টাকার ড্রেসগুলো কি সেট ছাড়া নেওয়া যাবে? সেট ছাড়া নিতে পারবেন, বাট সেট ছাড়া যদি নেন তাহলে দাম হচ্ছে গা আর একটু বেশি পড়বে। সেই দামটা কত ইনবক্স করতে হবে, ইনবক্স করে তারপরে জানতে হবে, ঠিক আছে? সেট ছাড়া যারা নিতে চাইবেন তাদের জন্য হচ্ছে গা প্রাইসটা একটু বেশি, কারণ হচ্ছে গা আপনি একটা ড্রেস দুইটা ড্রেস যখন একটা সেট থেকে নিয়ে যাবেন তখন বাকি দুইটা ড্রেস হচ্ছে গা পরে থাকবে। এই জন্য হচ্ছে গা সেট ছাড়া যারা নিবেন একটু বেশি টাকা দিয়ে নিতে হবে, এবং হচ্ছে কত টাকা বেশি সেটা হচ্ছে ইনবক্স করবেন। ইনবক্স করলে আমাদের পেজের মডারেটর যারা আছে অথবা আমরা যারা আছি আপনাদেরকে প্রাইস বলে দিব। এই যে দেখেন এখান থেকে স্ক্রিনশট নেন, প্রাইস হচ্ছে মাত্র নয়শত টাকা, মাত্র নয়শত টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। এ হচ্ছে গিয়ে আরেকটা ডিজাইন দেখেন, এ হচ্ছে আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, এই ডিজাইনটা সুন্দর, চমৎকার একটা ডিজাইন। জামা এবং উন্নত হচ্ছে গা ফুল সিকোয়েন্সের কাজগুলো আছে, দেখেন কত সুন্দরভাবে হচ্ছে গিয়ে এই কাজগুলো করা আছে, সবারই পছন্দ হয়ে যাবে, অনেক সুন্দর। জি আসলে অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো, কেউ মিস করবেন না। যারা যারা যুক্ত হয়েছেন লাইভটা একটু শেয়ার করতে হবে, ইউটিউব চ্যানেলেও যারা দেখতেছেন লাইভটা শেয়ার করবেন, এবং হচ্ছে গিয়ে অবশ্যই অবশ্যই একটু কষ্ট হলেও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র নয়শত টাকা, ঠিক আছে? পাইকারি দামে পাবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে নেবেন একদম এক পিস নেবেন তাও পাইকারি দামে দিয়ে দেবো। শুধু হচ্ছে গিয়ে ইউটিউব চ্যানেলটা অ্যাড হতে হবে, ইউটিউব চ্যানেলে অ্যাড হয়ে তারপরে হচ্ছে আমাকে স্ক্রিনশট পাঠাতে হবে। এ হচ্ছে গিয়ে গোলাপের ভিতরে দেখেন আরেকটা নতুন ডিজাইন, কত সুন্দর, ঠিক না? অনেক বেশি সুন্দর। কার কার পছন্দ হচ্ছে স্ক্রিনশট, যাদের পছন্দ হচ্ছে এখান থেকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা শুধু কনফার্ম করে দিতে হবে, সবারই কিন্তু পছন্দ হবে। এবং হচ্ছে গিয়ে আগামীকাল শুক্রবার একদম সকাল সকাল আপনারা চলে আসবেন, সকাল সকাল আমরা দোকানটা ওপেন করে ফেলবো। দোকানে এসে এই প্রোডাক্টগুলো দেখে তারপরে হচ্ছে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা হচ্ছে গিয়ে অনলাইনের মাধ্যমে অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
কালকে শুক্রবার।
সো চলে আসবেন, ঠিক নয়টায় ওপেন হয়ে যাবে সব। সো আরো অনেক প্রোডাক্ট ছিল দেখানোর জন্য, বাট এই লাইভে আমি আর কোনো প্রোডাক্ট দেখাচ্ছি না, লাইভটা হয়তো এখানে শেষ করে দেবো। ততক্ষণ হচ্ছে কি আমি একটু যদি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনারা আসলে কি কি প্রোডাক্ট পাচ্ছেন।
আচ্ছা, বর্তমান সময়ে সবচেয়ে সুপার ডুপার হিট যে প্রোডাক্টগুলো সেগুলো হচ্ছে গা এই যে দেখেন, সবচেয়ে হিট হচ্ছে গা এই যে বাটিকগুলো দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে গা কোটা উন্নার বাটিক। অনেক আপুরা বলছিলেন যে ভাইয়া কোটা উন্নার বাটিক নিয়ে আসেন, দেখেন কোটা উন্নার বাটিক কিন্তু হিউজ পরিমাণে চলে আসছে, বান্ডিলে বান্ডিলে চলে আসছে। সো সবাই কালকে অবশ্যই অবশ্যই শপে চলে আসবেন, এসে প্রোডাক্টগুলো দেখে তারপরে হচ্ছে গা এগুলো নেবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইন আছে, আমরা কিন্তু অনলাইনে সার্ভিসটা মোটামুটি একদম রাত বারোটা পর্যন্ত দিয়ে থাকি, আপনারা জানেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বাটিক আছে, এগুলো সবই হচ্ছে গা কোটা ওড়না, ঠিক আছে। সো আগামীকাল আসলে অবশ্যই অবশ্যই এগুলো বরবর আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে গা জমজম, দেখেন জমজমে কিন্তু এখানে হিউজ পরিমাণে একটা কালেকশন আছে। সো সবাই আমাদের শপে আসবেন, ঠিক আছে। একটু হচ্ছে দূর থেকে দেখিয়ে দিচ্ছি। সো কালকে অবশ্যই সবাই চলে আসবেন, সবার নিমন্ত্রণ রইল, সকাল সকাল চলে আসবেন। আমরা সকাল সকাল দোকানটা ওপেন করে ফেলবো, ঠিক আছে। এসে প্রোডাক্টগুলো সচকে দেখে তারপরে হচ্ছে গিয়ে নিয়ে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা হচ্ছে গিয়ে অনলাইনের মাধ্যমে অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে। আর এই যে দেখেন এদিকে হচ্ছে গিয়ে রেডি টু পিস, যেগুলো হচ্ছে গিয়ে একদম এক্সপোর্ট কোয়ালিটি চায়না লিলেন, ঠিক আছে। এগুলো হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা এসে দেখে তারপরে হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, সো ভিডিওটা আমি আর বেশি দীর্ঘত করতেছি না, এখানে শেষ করে দিচ্ছি। এতক্ষণ যারা আমাদের পাশে ছিলেন, আমাদের সাথে ছিলেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।